পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আজ সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং সোমবার। এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে একেবারে দক্ষিণে কিছুটা মেঘ রয়েছে এবং মালদ্বীপের কাছে মেঘ রয়েছে, রয়েছে ঘূর্ণাবর্ত, কিন্তু সমগ্র ভারতবর্ষ পরিষ্কার। আমাদের বেঙ্গল জোনে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এদিকে বাংলাদেশ সহ ত্রিপুরা, আসাম সমস্ত অঞ্চল একেবারে রৌদ্রমগ্ন। আজকে কিছুটা ঠান্ডা ছিল, আগামীকাল মঙ্গলবার সকালেও ঠান্ডা থাকবে, তবে তারপরেই বাড়তে চলেছে গরম। আমরা তাপমাত্রা দিয়ে শুরু করব আজকের আবহাওয়ার আপডেট। এই মুহূর্তের যে তাপমাত্রা সেটা যদি আমরা দেখি তাহলে কলকাতায় পঁচিশ এবং দুর্গাপুর সহ এদিকে পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি চব্বিশ পঁচিশ এবং কোথাও কোথাও ছাব্বিশের মধ্যে। দুর্গাপুর, আসানসোল ছাব্বিশ, সিউড়ি, বীরভূম চব্বিশ পঁচিশ, মুর্শিদাবাদও চব্বিশ পঁচিশের মধ্যে রয়েছে। মুর্শিদাবাদে অবশ্য কিছু কিছু জায়গাতে ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জে তেইশও লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া চব্বিশ এবং হাওড়া, হুগলি, চন্দননগর, এদিকে উলুবেড়িয়া সমস্ত জায়গায় চব্বিশ পঁচিশ, খড়গপুর, ঝাড়গ্রাম ছাব্বিশের মধ্যে, যদিও ঝাড়গ্রাম পঁচিশ এবং দীঘা, মন্দারমণি চব্বিশ পঁচিশ, পশ্চিম মেদিনীপুরে পঁচিশ ছাব্বিশের মধ্যেই রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা মোটামুটি চব্বিশ পঁচিশের মধ্যে, কলকাতা তো পঁচিশ বললামই, এবং উত্তর চব্বিশ পরগনা চব্বিশ পঁচিশের মধ্যে। আমাদের উত্তরবঙ্গে মালদা সহ দুই দিনাজপুর তেইশ চব্বিশ এবং শিলিগুড়ি পঁচিশ, দার্জিলিং সতেরো, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি সব জায়গাতেই চব্বিশের মতো তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের উত্তরে চব্বিশ, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, বোদা এবং ময়মনসিংহ, কলাই, বগুড়া চব্বিশ, সিলেট চব্বিশ, ঢাকা ছাব্বিশ, খুলনা, বরিশাল পঁচিশ, রাজশাহী, মেহেরপুর তেইশ চব্বিশ, কুমিল্লা পঁচিশ এবং চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ এই অঞ্চলটা চব্বিশ পঁচিশ। লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি এই জায়গাগুলো দেখতে পাচ্ছি চব্বিশের মধ্যে। ত্রিপুরা রয়েছে চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে, শিলচর পঁচিশ এবং আসাম জুড়ে রয়েছে এই মুহূর্তে গুয়াহাটি চব্বিশ, গোয়ালপাড়া চব্বিশ, নওগাঁও থেকে শুরু করে বোকাখাট, হোজাই, ডিমাপুর সব জায়গায় পঁচিশের মতো। এই তাপমাত্রা আজকের রাতে অনেকটাই কমে যাবে, কমে গিয়ে কোথাও কোথাও উনিশ আঠেরোর মতো চলে আসবে। তবে আমরা চলে যাব আগামীকাল ভোর রাতে। ভোর রাতে গিয়ে তাপমাত্রা নেমে কতটায় দাঁড়াবে আপনাদের জানিয়ে রাখি, আগামীকাল ভোরেও কিন্তু ঠান্ডা বেশ ভালোই থাকবে। কলকাতাতে চোদ্দো, চন্দননগর, হাওড়া, হুগলি তেরোর মধ্যে। এছাড়া এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া দশ এগারোর মধ্যে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার মানে ঠান্ডা কাল ভালোই থাকবে মঙ্গলবার আঠাশে জানুয়ারি। খড়গপুর, তারপরে ঝাড়গ্রাম বারো তেরো, কোলাঘাট সহ হাওড়া, উলুবেড়িয়া, তমলুক সব বারো তেরোর মধ্যে থাকবে। দীঘা, মন্দারমণির দিকটাতে একটু বেশি সতেরো, কাঁথিতে যদিও পনেরো থাকবে, কিন্তু বাকি মন্দারমণি সতেরো আঠেরো, তাজপুর, শঙ্করপুর এই অঞ্চলগুলোতে সতেরো আঠেরো থাকবে। গঙ্গাসাগর অবশ্যই একুশ, সাধারণত বেশি থাকে। ফ্রেজারগঞ্জ মোটামুটি একুশের মতো, নামখানা সতেরো, হলদিবাড়ি ষোলো, গোসাবা চোদ্দো, জয়নগর, মজিলপুর, বারুইপুর তেরোর মধ্যে, হাবড়া, বনগাঁ এগারো বারো, ভালো ঠান্ডা থাকছে। চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এগারো বারোর মধ্যে থাকবে এবং মুর্শিদাবাদ থাকবে এগারোর মধ্যে। উত্তরবঙ্গে যদি যাই, মালদা তেরো, বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ সবই বারো তেরোর মধ্যে থাকছে এবং কার্শিয়াং বারো, দার্জিলিং নয়, শিলিগুড়ি চোদ্দো, জলপাইগুড়ি, ধূপগুড়ি তেরো, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, কোচবিহারে চোদ্দো হলো, বাকি সমস্ত জায়গা তেরোর মধ্যেই থাকছে। তার মানে মঙ্গলবার কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই থাকছে। এদিকে বাংলাদেশের উত্তরে বোদা, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর তেরো, কলাই বগুড়া বারো, ময়মনসিংহ চোদ্দো, সিলেট তেরো, ঢাকা পনেরো, কুমিল্লা তেরো, বরিশাল, খুলনা বারো থেকে চোদ্দোর মধ্যে, রাজশাহী, মেহেরপুর এগারো বারো, কলাপাড়া, মঠবাড়িয়া, সুন্দরবন বারো তেরোর মধ্যে, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি এই সমস্ত জায়গায় থাকছে হচ্ছে পনেরো ষোলোর মধ্যে এবং ত্রিপুরা, ত্রিপুরায় থাকবে তেরো চোদ্দো, শিলচর পনেরো এবং গোয়ালপাড়া, গুয়াহাটি, আসাম জুড়ে থাকছে পনেরো ষোলোর মধ্যে, ডিমাপুরে যদিও তেরো। কালকের পর কিন্তু তাপমাত্রা বাড়বে এবং জানুয়ারির শেষেই কি শীত বিদায় নিতে চলেছে, আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। আগামীকালকের পরেই যদি আমরা আগামী পরশু দিন মানে বুধবার ভোর রাতে চলে যাই, দেখুন এক ধাক্কায় কিছুটা বাড়লেও একেবারে যে তাপমাত্রা খুব বেড়ে যাচ্ছে তা নয়। কলকাতায় ষোলো, তবে তখনও মুর্শিদাবাদ, বীরভূম, তারপরে বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়াতে তো এগারো থাকছেই, বাঁকুড়া তেরো, বর্ধমান সহ বাকি আমাদের উত্তরবঙ্গেও মোটামুটি তাপমাত্রা মালদা ও উত্তর দিনাজপুর পর্যন্ত কমই থাকবে। তবে শিলিগুড়ি, তারপরে আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই অঞ্চলগুলোতে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বগামী থাকবে। বাংলাদেশ জুড়ে চোদ্দো পনেরোর মতোই থাকছে, রাজশাহীতে বারো, ত্রিপুরাও মোটামুটি বারোর মধ্যেই থাকবে বুধবারও, শিলচর পনেরো এবং আসামে বাড়বে তাপমাত্রা, পনেরো থেকে সতেরোয় চলে যাবে সেই তাপমাত্রা। বুধবারের পর বৃহস্পতিবার যদি যাই, বৃহস্পতিবার এক ধাক্কায় তাপমাত্রা ভোর রাতে কলকাতায় কুড়ি হয়ে যাবে এবং বৃহস্পতিবার দুপুরের তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বগামী এবং উনত্রিশ তিরিশে পৌঁছে যাবে, দেখতেই পাচ্ছেন। তার মানে দুপুরের দিকে বৃহস্পতিবার থেকে কিন্তু পাখা চালাতে হবে, এরকমটা আমরা লক্ষ্য করতে পারছি। শুক্রবার ভোরে একুশ এবং শুক্রবার দুপুরে যদি আমরা দেখি তাহলে বত্রিশে পৌঁছে যাচ্ছে। শুক্রবার দিন গরম, জানুয়ারি শেষ দিন, জানুয়ারি শেষ দিনে আমরা কিন্তু বেশ গরমের সম্মুখীন হব, বিশেষ করে বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গে।
কলকাতায় বত্রিশ, খড়গপুর বত্রিশ, বুঝতেই পারছেন একত্রিশ বত্রিশ মানে তাপমাত্রা অনেকটাই ভালো। যদিও উত্তরবঙ্গে তখনও দুপুরের দিকে চব্বিশ থাকবে। বাংলাদেশে পশ্চিমবঙ্গ সংলগ্ন জেলাগুলি সাতক্ষীরা, যশোর, লোহাগড়া এগুলো সব উনত্রিশ তিরিশ থাকবে। যদিও তখনও সিলেটের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, আসামেও কিছুটা ঠান্ডা থাকবে। এই তাপমাত্রাটা কিন্তু এবার আমরা যেটা দেখতে পাচ্ছি রেগুলারই আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ ও ত্রিপুরায় রেগুলার ঊর্ধ্বগামী থাকছে। তাহলে কি একেবারে শীত বিদায় নিচ্ছে? দেখুন বাইশ রবিবার সকালে। তো সেক্ষেত্রে আমরা যদি তারপরে দেখি যে এই তাপমাত্রা বিদায় নিয়ে কি তাহলে গরম পড়ে গেল? না, আমরা দেখতে পারবো যেটা ফেব্রুয়ারির আবার চার পাঁচ তারিখ মানে সরস্বতী পুজোর বা সরস্বতী পুজোর দিন বা সরস্বতী পুজো চলে গেলে তাপমাত্রা আবার একটুখানি কমবে। খুব যে কমে আবার একেবারে পুরোপুরি ঠান্ডা পড়ে যাবে সেরকম নয়, কিন্তু একটু সামান্য কমবে, তবে আগের পজিশনে আর ফিরছে না। সেই যে এগারো বারো সেই জায়গায় ফিরছে না। দেখুন আট তারিখ শনিবার তাপমাত্রা ভোর রাতে তেইশ আর দুপুরে তিরিশ একত্রিশের মতো। তার মানে শীতের বিদায় একেবারে যে হয়ে গেল তাও নয়, কিন্তু মোটামুটি এবার গরম পড়া শুরু হবে। যদিও তারপরে ফেব্রুয়ারির মাঝামাঝি গিয়ে একটা মোচড় আসবে, যখন আমরা পৌঁছে যাব সোমবার কত তারিখ এটা, ন তারিখ দশ তারিখ নাগাদ, তখন কিন্তু দেখা যাচ্ছে যে আবারও বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায়, উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশ, মধ্য বাংলাদেশে আবারও কিন্তু দেখুন ঢাকা চোদ্দো। তার মানে ফেব্রুয়ারি দশের পর আবারও একটু ঠান্ডাটা বাড়বে, কিন্তু আপাতত ন তারিখ অবধি মানে এই শুক্রবার থেকে তো তাপমাত্রা প্রচুর বাড়বে। আজকে হচ্ছে সোমবার, মঙ্গলও থাকবে ঠান্ডা, বুধবার থেকে বাড়া শুরু হবে, কিন্তু বুধবারও কিছুটা ঠান্ডা থাকবে। বৃহস্পতিবার থেকে তাপমাত্রা ঊর্ধ্বগামী হবে এবং বৃহস্পতিবার থেকে গরম পড়া শুরু হবে, মানে উনত্রিশ তিরিশ তারিখ থেকে। এবার আমরা চলে যাব অন্যান্য যে সমস্ত আপডেট আছে সেগুলোর দিকে। বায়ু মুডে যাব এবং দেখব যে কোনো রকম কোনো নতুন ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর বা আরব সাগরে লক্ষ্য করা যাচ্ছে কিনা। তো ভারত মহাসাগরের দিকে রয়েছে ঘূর্ণাবর্ত, কিন্তু আমাদের বঙ্গোপসাগরের দিকে সেরকম কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে নেই। পরম পরবর্তী সময়গুলোতে যদি আমরা দেখি তাহলে কিন্তু পরবর্তী সময়গুলোতে খুব একটা কিছু ঘূর্ণাবর্ত বা বড় কিছু হচ্ছে না। এবার বৃষ্টি, বৃষ্টি ও বজ্রমুডে যদি যাই তাহলে বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাতে ওই মালদ্বীপ বা শ্রীলঙ্কা, আমাদের আন্দামান এই সমস্ত অঞ্চলে থাকলেও ভারতের উপরে খুব একটা কিছু বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, আমাদের উত্তর এবং উত্তর পশ্চিম ভারতে কিছুটা মেঘের সমন্বয় ঘটে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখছিলাম, আজকে কিন্তু সেরকম কিছু দেখা যাচ্ছে না। তার মানে একেবারে দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টি থাকলেও মূল ভূখণ্ডে ভারতের সেরকম কিছু বৃষ্টি নেই। তবে শুক্রবার দিন বা বৃহস্পতিবার দিনকে একটু বৃষ্টি বাংলাদেশের পূর্বে সিলেট, মৌলভীবাজার, মদন, শিলচর এবং উত্তর ত্রিপুরায় খুব ছিটেফোঁটা একটু বৃষ্টি দেখা যাচ্ছে। সেটা শুধু বৃহস্পতিবার নয়, বৃহস্পতি শুক্র এবং বৃহস্পতি শুক্র এই দুদিন। তারপরে রবিবারও খুব সামান্য একটু বৃষ্টি। তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গ পরিষ্কার থাকছে, পশ্চিমবঙ্গে কোথাও কোনো বৃষ্টি নেই। এই বৃষ্টির যে পরিমাণ সেটাও আমরা দেখে নেব। বৃষ্টির পরিমাণে চলে এলাম এবং বৃষ্টির পরিমাণে গিয়ে যদি আমরা দেখি তাহলে বৃহস্পতি শুক্র এই যে সিলেট, শিলচর, মৌলভীবাজার, মদন, বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ, লখাই, কিশোরগঞ্জ। আর উত্তর ত্রিপুরায় একটু আগরতলা, আমবাসা, খোয়াই, কুমারঘাট, ধর্মনগর, খুবই কম হলেও শিলচর। আসাম জুড়েও থাকছে ডিব্রুগড়, গুয়াহাটি, আসামের দিকে বৃষ্টি থাকছে। পূর্ব বাংলাদেশ, উত্তর ত্রিপুরায় বৃষ্টি থাকছে। পশ্চিমবঙ্গে দার্জিলিং ছাড়া আর কোথাও কিন্তু বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে না এবং তারপরেও নেই। তো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে আপডেট। তবে হ্যাঁ, পরবর্তী সময় আমাদের উত্তর ভারত ও আমাদের মধ্য ভারত বা বিশেষ করে পশ্চিম বা উত্তর পশ্চিম ভারতে খানিকটা কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারব। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। সবাই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।